Hello guys, welcome to my new video. প্রতিবারের মতো আবারও চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। জিয়া স্মৃতি জাদুঘরে যাব আজকে আমরা দুই বন্ধু মিলে। আমাদের বাসা যেহেতু পতেঙ্গা সি বিচ, সেই জন্য আমরা বারবার শহরে যাওয়ার সময় ফ্লাইওভারের উপর দিয়ে যাইতে হয়। সকাল থেকে কি করব না করব ভাবতে ভাবতে দুপুরের কাছাকাছি আমরা রওনা দিলাম দুনো বন্ধু মিলে। ফ্লাইওভারের উপর দিয়ে আমরা যাইতে অনেক ভালো লাগে, সেজন্য আমরা বারবার এই ফ্লাইওভারের উপর দিয়ে যাই। মজার বিষয় হচ্ছে যে এখানে কোনো জ্যাম নেই, যেমনটা আমরা দেখি ফ্রিপোর্ট, এয়ারপোর্ট, কাঠঘর, বিভিন্ন জায়গায় জ্যামের কারণে আমরা আটকে থাকি। উপর দিয়ে গেলে আমাদের অনেক সুবিধা হয়, সেজন্য আমরা উপর দিয়ে চলাফেরা করি। এখন আমাদের গাড়ি চলতেছে 70 উপরে। চোখের পানি তো কোনো রকম ধরে রাখতে পারতেছি না, এমন স্পিড গাড়ি চলতেছে। আমার দিকে তাকাইলেই বুঝতে পারবেন এখন আমার কি অবস্থা হচ্ছে। গাড়ি যেহেতু আমাদের আছে, সেই জন্য আমাদের বাহির থেকে গাড়ি নিতে হচ্ছে না আর। ফ্লাইওভারের উপর থেকে এখন আমরা নিচে নামলাম। জিয়া স্মৃতি জাদুঘরে চলে আসলাম। এখন আমরা ঢুকবো, টিকিট কাটবো। এখন আমরা ভিডিওর মধ্যে তুলে ধরতে চাই আপনাদের মাঝে কিছু কথা। দেখতে পারতেছেন মিজান ভাই টিকিট কাটতেছে আমার জন্য আর মিজান ভাইয়ের জন্য। আমার টিকিটের টাকা দিয়ে দিছে মিজান ভাই। আমাদের মাঝে আপনারাও দেখেন এটা। এখন আমরা ভিতরে প্রবেশ করতেছি। গেটে ঢুকতে না ঢুকতে আমাদের ব্যাগটা জমা দিয়ে দিলাম। এখন আমরা আরো ভিতরে প্রবেশ করতেছি। আমার মাথার উপরে এখন যেটা দেখতেছেন, এটা তো আপনারা সকলে চিনেন। প্রথমে জাদুঘরে ঢোকার আগে আগে আমরা কয়েকটি ছবি তুলে নিব। আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল। পাকিস্তানি আমলের সেই পুরাতন ঘরগুলি এখনো সেই নতুনের মতোই আছে। এখন আপনাদেরকে নিয়ে আসলাম জাদুঘরের ভিতরে। এখানে যাদের ছবি আছে, অনেক পুরাতন মানুষের ছবি, যা আমি চিনতে পারতেছি না। প্রেসিডেন্ট জিয়াউর রহমান বসে আছেন, তবে বাস্তবে না, এটা একটা মূর্তি।
প্রেসিডেন্ট মরহুম জিয়াউর রহমান কোথায় বসেছিলেন, কোথায় খাবার খেয়েছিলেন, কোথায় কার সাথে কথা বলেছিলেন, কোথায় ঘুমাইছিলেন, সব কিছু এখানে দেখতে পারবেন। প্রথমে জাদুঘরে ঢোকার সময় আমাদেরকে দারোয়ানে বলে দিয়েছিল যে এখানে ক্যামেরা চালু করা যাবে না, তারপরেও আমি চুরি করে ভিডিও করতেছি। এইখানে দুইটা হেলমেট দেখা যাচ্ছে, এই দুটোটা হচ্ছে শহীদ জিয়াউর রহমানের। হেলমেটের পাশাপাশি দুইটা অস্ত্র দেখা যাচ্ছে। শহীদ জিয়াউর রহমানের যত সব জিনিস আছে সব কিছু সুরক্ষিত আছে। ঘরকে দেখাশোনার জন্য অনেক মানুষই আছে। এখন আমরা দুজন উপরে উঠে দেখব। তখনকার সিঁড়ি অনেক সুন্দর, মাশাআল্লাহ। এখনো যে মজবুত এই সিঁড়িগুলি, আপনারা না দেখলে বুঝতে পারবেন না কতটা সুন্দর আর কি মজবুত। জিয়াউর রহমানের উদ্বোধনের সময় কোনো একটার ফুটেজ, পাশাপাশি দেখা যাচ্ছে ছুরি। জিয়াউর রহমানের পোশাক আগে যেরকমই ছিল, সেম এখনো এইরকমই আছে। জিয়াউর রহমানের এখানে অনেক কিছু আছে দেখা যাচ্ছে। জিয়াউর রহমানের পোশাকটা দেখতে পারেন। ভিডিওর মাধ্যমে যদি আপনাদেরকে দেখাই, আমার অনেক সময় লেগে যাবে। আপনারা সময় পেলে আপনারাও আসবেন, দেখে যাবেন, ঘুরে যাবেন। জিয়াউর রহমানের এই ছবিটা দেখে আমার অনেক ভালো লেগেছে। শহীদ জিয়াউর রহমান যখন মক্কা শরীফ হজ করতে গিয়েছিল, তখনকার ছবি এটা। এইখানে আরেকটা দেখা যাচ্ছে জিয়াউর রহমানের পোশাক। এখানে ভালো লাগার অনেক কিছু আছে, কি বলবো আপনাদেরকে বলেন, অনেক কিছু আছে। জিয়াউর রহমান যে কোরআন মাজিদটা পড়তো, সেটা এখনো এখানে সুরক্ষিত আছে। জিয়াউর রহমান যে নামাজ পড়তো, সে তাসবিহ, সেই নামাজের মুসল্লা এখনো সুরক্ষিত আছে। কোরআন শরীফ, জায়নামাজ ইত্যাদি সব কিছু দেখে আমার অনেক ভালো লেগেছে। সত্যি বলতে জিয়াউর রহমানকে আমি অনেক শ্রদ্ধা করি, অনেক সম্মান করি। হয়তো জিয়াউর রহমান দুনিয়াতে বেঁচে নেই, কিন্তু তার জন্য দোয়া করি। উপরের ব্যালকনি থেকে নিচে দেখতে গেলে অনেক সুন্দর ভিউ আসে, অনেক সুন্দর লাগে। এই জন্য আমরা ব্যালকনিতে অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ মজা করতেছি, কথা বলতেছি। সেই পুরাতন বাড়ি এখনো নতুনের মতো লাগে দেখতে। আমরা দুজনে ঘুরে ঘুরে দেখলাম এই বাড়িটা। আমরা দুজনে অনেকক্ষণ এখানে ঘুরে ঘুরে দেখলাম অনেক কিছু, আরো অনেক কিছু বাকি আছে দেখার। এই বাড়িটা এত সুন্দর বলার বাহিরে।
এখানে অনেক জনের ছবি আছে, আমি চিনতে পারতেছি না, তবে আপনারা হয়তো চিনবেন, দেখে নিন। এদের পাশাপাশি দেখা যাচ্ছে 7টি দেশের পতাকা। জিয়াউর রহমানের এই রুমটাতে অনেক মেহমান আসতেন, জিয়াউর রহমান কথা বলতেন এই রুমে। জিয়াউর রহমানের সাথে বসে কে কথা বলতেছেন আমি তো চিনতে পারতেছি না। জিয়াউর রহমান বিভিন্ন রাষ্ট্রের মেহমানের সাথে কথা বলতেন এই রুমে। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অনেক কিছু দেখাইতে পারি নাই, দুঃখিত। আপনাদের যদি সময় থাকে আপনারাও একদিন আসবেন। কি সুন্দর ভিউ দেখেন, উপর থেকে নিচে কিরকম দেখা যাচ্ছে দেখেন। জাদুঘরে এসে শান্তি নেই এদের কারণে। দেখেন কত চিবাচিবি করতেছে, একদিন পরেই তাদের ব্রেকআপ হয়ে যাবে। আহারে, তারা দরাদরি করতেছে, তবে মিজান ভাই কেন আফসোস করতেছে বুঝতে পারতেছি না। এবার চলুন বাহিরের ভিউটা দেখে আসি। জাদুঘরে ঢোকার আগে জিয়াউর রহমানের মূর্তি প্রথমে দেখা যাচ্ছে। এটাই হচ্ছে বাহিরের ভিউ। এখন আমরা জিয়া স্মৃতি জাদুঘর থেকে বাহির হয়ে যাচ্ছি। এই গলদিটার নাম যদি আপনারা জানেন তাহলে কমেন্ট বক্সে বলে যাবেন। বর্তমানে এখন আমরা সিআরবির কাছাকাছি আছি, সিআরবিতে একটু ঘুরে ফিরে চলে যাব। ব্রিটিশ আমলের একটা হসপিটাল আছে এই সিআরবিতে। সময় নাই বলে দেখাইতে পারলাম না আপনাদেরকে এই হসপিটালটা। বাংলাদেশের মানুষ খুবই কম আছে এই সিআরবিতে, আসেন নাই যে এরকম, কম বেশি আপনারা সকলেই আসছেন এই সিআরবিতে।
সারাদিন ঘোরাঘুরি করতে করতে আমরা খাবার খাইতে পারি না, সেই জন্য আমরা দুজনে চলে যাব এই রেস্টুরেন্টে খাবার খাইতে। রেস্টুরেন্টে ঢুকলাম দুজনে। মিজান ভাই খাবার আনার জন্য বলে দিয়েছে, এখনই খাবার নিয়ে আসবে। বলতে না বলতে খাবার নিয়ে আসলো। বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম।
যারা এই পেজটি এখনো পর্যন্ত ফলো করেন নাই, তাড়াতাড়ি ফলো করেন।
লাইক কমেন্ট করে পাশে থাকেন। আল্লাহ হাফেজ।